আসসালামু আলাইকুম। আমাদের কাছে ভ্যানটি আছে, ভ্যানটি বিক্রি করা হবে। পাউডার ব্যাটারি লাগানো, 5টা পাউডার ব্যাটারি লাগানো ব্যাটারি। ভ্যানটি দেখতে খুবই সুন্দর, ডেকোরেশন ওকেশন করা আছে, অটো ডিফারেনশিয়াল লাগানো আছে। যে পিছনে ভ্যানটি পিছনে দেখতে এমন হবে। 5টা ব্যাটারি, 100 কিলো ব্যাটারি চলবে। আর এই যে টায়ারের অবস্থা, নতুন গাড়ি, গাড়ি বয়স 4 মাস, গাড়িটি বয়স মাত্র 4 মাস। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গা ঝালাই মালাই নাই, নতুন, সবকিছু নতুন দিয়ে যে মানে ভ্যানটি তৈরি করা হয়েছিল। ভ্যানটির ভিতরে দেখতে এমন দেখা যাবে, ডিফারেনশিয়ালের ভ্যান। ভ্যানটি অনেক মজবুত, ওই 30-35 মণ ইজিলি ভাবে লোড দেওয়া যাবে এই ভ্যানগুলোতে। যারা এই ভ্যানটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিবেন। আর আমাদের ঠিকানা স্টেডিয়াম, রাজবাড়ী বড় পোল স্টেডিয়ামের সামনে, কুষ্টিয়া মহাসড়ক। এটা হলো কুষ্টিয়া মহাসড়ক, এটা হলো ফরিদপুর, ফরিদপুর যায় এদিকে স্থান লোকেশনে যে বিসমিল্লাহ অটো ব্যাটারি শো-রুম, স্টেডিয়ামের সামনেই আসলে আমাদের দোকানটা আর কি পাওয়া যায়। যারা এই ভ্যানটি নিতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা। ভ্যানটির দাম দিচ্ছি আজকে আমরা 90,000। ভ্যানটির দাম দিচ্ছি আমরা 90,000। আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলা যাবে।